আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পিবি ডিজাইন স্টুডিওর ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন একটি PLP ফাইল নিয়ে চলে আসলাম। আর এই PLP ফাইলটি ১৬ইডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটি পোস্টার। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি। এই PLP ফাইলটি পেতে হলে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। PLP ফাইলটি নিতে হলে ভিডিও দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। দয়া করে কমেন্ট বক্সে ভিডিওতে দেওয়া পাসওয়ার্ড কমেন্ট করবেন না, ভদ্রতার পরিচয় দিন। এই ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যারা আমাদের কাছ থেকে ডিজাইন তৈরি করবেন বা কাস্টমাইজ করে নিতে চান, আপনার নেতার ছবি আপনার ছবি দিয়ে আমাদের গ্রুপে যেয়ে আমাকে পার্সোনালভাবে নক দিন। কাস্টমাইজ করে আমরা রাজনৈতিক অরাজনৈতিক সব ডিজাইনে কাজ করে থাকি। এই PLP ফাইলটি পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ব্যক্তিগতভাবে স্ক্রিনশটগুলো আমাকে পাঠাতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে স্ক্রিনশটগুলো আমাকে পাঠান। আমাদের কাজ করতে সর্বপ্রথম আমাদের একটি পিক্সেল ল্যাব অ্যাপস লাগবে আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবি লাগবে।
তো চলুন বেশি কথা না বলে আমরা অ্যাপসে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন 3 ডট, তো আমরা 3 ডটে ক্লিক করলাম।
নিচে দেখছেন ওপেন PLP file, এখানে ক্লিক করুন। আপনারা যে ফাইলটি ডাউনলোড করেছেন এই PLP লেখা দেখছেন, ওইখানে সিলেক্ট করে ফাইলটি খুঁজে আপনারা নিতে পারেন। আপনি আপনার সুন্দর একটি ছবি সিলেক্ট করুন। তো আমরা এখন ছবি সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনার মতন সিলেক্ট করে নেবেন। তো আমরা ছবিটাকে বসিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন লেআউটে যাব। তো ছবির কর্নারে ডট ডট দেখতে পাচ্ছেন, ওইখানে ক্লিক করে একদম নিচে টেনে নিয়ে আসব। তো আমরা ক্লিক করলাম, এখন টেনে নিচে নিয়ে আসব। তো টেনে নিচে নিয়ে আসলাম। আগের যে ছবিটা আছে ওইটা আমরা ডিলিট করে দিব। তো আমরা এখন ছবিটাকে লক করে দিলাম। নামটাকেও আপনারা সেম প্রসেসে তৈরি করতে পারবেন। লেআউটে যাবেন, লেআউটে যেয়ে যে নামের অপশন আছে ওইখানে আনলক করবেন। আনলক করে নামটি আপনি আপনার মতন সুন্দর করে বসিয়ে নেবেন। আপনার পদ পদবি যা আছে সুন্দর করে বসিয়ে নিতে পারবেন। আর আমরা সব লেআউটগুলো আলাদা আলাদা করে রেখেছি, তো আপনি আপনার মতন সুন্দর করে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা এখন ভিডিওটি সেভ করব। যারা পোস্টারটিকে প্রিন্ট করতে চান তারা PNG আকারে সেভ করে নেবেন। আমরা লক্ষ্য করছি যে আপনারা আমাদের পোস্টারগুলো নিয়ে ব্যবসা করতেছেন। আপনাদের ব্যবসার উদ্দেশ্যে আমি পোস্টারগুলো তৈরি করছি না। আপনারা যদি এগুলো অব্যাহত রাখেন তাহলে আমরা পেট বাসন করতে বাধ্য হব। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, টেনে টেনে ভিডিওগুলো না দেখার অনুরোধ রইল। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।